এবার মিঠুনদাকে অপমান করলো মোদি। আসলে ঘটনাটা কি হয়েছিল বিস্তারিত জানবো, থাকুন আমাদের বাংলাদেশ ভিউর সঙ্গে। বন্ধুরা, নরেন্দ্র মোদি মিঠুনদাকে ভীষণ পছন্দ করেন এবং আমরা এটাও জানি যে কলকাতার মিঠুনদা সে এখন অভিনয়ের পাশাপাশি তিনি এখন রাজনীতির সাথেও জড়িত হয়েছেন এবং তিনি মোদির সাথে বেশ সখ্যতা রয়েছে তার। কিন্তু হঠাৎ কি এমন হলো যে নরেন্দ্র মোদি এই মিঠুনদাকে অপমান করলো? আসলেই কি অপমান করেছে নাকি অন্য কিছু? তো বন্ধুরা, আমরা সেটি জানবো। বেসিক্যালি নরেন্দ্র মোদির সাথে দেখা করতে গিয়েছিলেন মিঠুনদা এবং তিনি সেখানে যেয়ে তার পা ছুঁয়ে সালাম করতে যান এবং ঠিক সেই সময়ে মোদি তাকে বাধা দেন এবং থামিয়ে দেন, তাকে সালাম করতে বাধা দেন। কিন্তু বাধা দিলেও তাকে তিনি বুকে জড়িয়ে নেন, অর্থাৎ মমতার কারণে, ভালোবাসার কারণে তিনি তাকে পা ছুঁতে না দিয়ে তাকে বুকে জড়িয়ে নিলেন। আসলে অপমান নয়, বরং তাকে অতিরিক্ত ভালোবাসেন বলেই বুকে জড়িয়ে নিয়েছেন। কিন্তু এখানে আবার নেটিজেনরা বলছেন ভিন্ন কথা। তারা বলছেন মিঠুনদা নেহাতি আসলে মোদিকে একটু তেল মারার জন্য কিংবা একটু তোষামোদ করার জন্য এমনটি করেছেন। তার কারণ হচ্ছে মোদি তার চেয়ে 4 মাসের ছোট। ছোট হওয়ার পরও তিনি কেন মোদিকে সালাম করতে যাবেন, কেন তিনি তাকে প্রণাম করবেন? তো এটা নেহাতি তার আসলে তোষামোদ, তেলবাজি, একটু তাকে খুশি রাখা। তো মিঠুনদার যেহেতু এত বড় একজন অ্যাক্টর এবং তার এত ভক্ত, তার এত জনপ্রিয়তা, রাজনীতির পাশাপাশি তো তার পরিচয় আসলে তিনি একজন অভিনেতা। তো সেই জায়গা থেকে নেটিজেনরা বলছেন যে এটি মিঠুনদার মোটেই উচিত হয়নি। প্রথমত মিঠুনদা একজন খুবই ফেমাস একজন মানুষ এবং তিনি তার অনেক ভক্ত অনুরাগী রয়েছে। দ্বিতীয়ত হচ্ছে তিনি যতই রাজনীতি করুক, মোদি তার চেয়ে বয়সে ছোট, তো কোনোভাবে তিনি আসলে মোদিকে প্রণাম করতে পারেন না। তার পা ছুঁতে যাওয়াটা তার সত্যিই বোকামি হয়েছে, এমনটাই বলছেন নেটিজেনরা। আসলে আপনারা কি মনে করেন সেটি আমাদের বাংলাদেশ ভিউর কমেন্ট বক্সে জানিয়ে দিন। আজকে এ পর্যন্তই। মিঠুনদার জন্য শুভকামনা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।